আসসালামু আলাইকুম ssc পরীক্ষার্থীরা, তোমরা হচ্ছে অনেক সময় বাংলা পরীক্ষায় অনেক অনেক লিখো, খাতায় হচ্ছে একদম পৃষ্ঠা ভরায় ভরায় লেখো, কিন্তু দেখা যায় রেজাল্টের সময় আমাদের কিছু কমন সাবজেক্টে এ+ মিস হয়। তার মাঝখানে একটা বড় সাবজেক্ট হচ্ছে বাংলা, আবার কিছু টাইম সমাজ, ধর্ম, অন্যান্য কিছু থাকে, কিন্তু প্রতি বছর বাংলায় হিউজ অ্যামাউন্ট অফ মানুষ প্রচুর পরিমাণে এ+ মিস করে, যদিও তাদের প্রিপারেশন ভালো থাকে, তাদের হচ্ছে অনেক লেখে, যেটা বলে যে ভাই আমি পৃষ্ঠা ভরায় লিখছি, তারপরে হচ্ছে আমার এ+ মিস হয়েছে, কেন মিস হয়েছে এটা। এখন কিছু কারণ থাকে যে হ্যাঁ স্যারদের মুডের উপর ডিপেন্ড করে, কিন্তু তারপর আমাদের বেশ কিছু আমরা কমন মিস্টেক করি। তো আজকের ভিডিওটাতে তোমাদের যেহেতু সামনে ঠিক আজকে বাদে পরশু, মানে ঠিক আজকে পরশু দিন তোমার হচ্ছে বাংলা পরীক্ষা শুরু হবে, ssc প্রথম পরীক্ষা। এখন এই এক্সামটা যেন আমাদের খারাপ না হয় এবং সৃজনশীলটা আমরা কোন স্টাইলে লিখবো, কিভাবে সাতটা সৃজনশীল আমরা কতটুকু টাইমিং এ শেষ করবো, কোথা থেকে কোনটা স্টার্ট করব, এবং খাতায় আমার কি কি মেনটেন করা উচিত ssc পরীক্ষার্থী হিসেবে খাতায়, যেন আমার ওই যে আছে না যে আমি সামান্য পারি ধরো বা আমার জ্ঞান সামান্য আছে, বাট ওটাকে আমি সুন্দর মতো গুছায় লিখবো, উপস্থাপন করে লিখবো, যেন আমার এ+ তো মিস নাই হয়, টিচার যেন ইমপ্রেস হয়ে যায় একদম, ঠিক আছে। এবং টিচাররা কিছু কিছু কারণে খুব বেশি মার্কস কাটে। ওকে, সো আজকে হচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবো। হোপফুলি তোমাদের হচ্ছে জিনিসগুলো হেল্প করবে। এবং আমি আমার টাইমে হচ্ছে আমি ssc 20 সালে তোমাদের লাস্ট, তোমরা যেরকম এখন ফুল সিলেবাসে দিচ্ছ, আমরাও ঠিক লাস্ট ফুল সিলেবাস এক্সাম দিছিলাম। এবং আমার টাইমে হচ্ছে আমি বাংলায় পেয়েছিলাম 182, আমার বোর্ডে ঢাকা বোর্ডে পজিশন ছিল 21তম। ওকে, এবং সব মিলায় হচ্ছে আমি বেশ মোটামুটি বাংলাতে ইংলিশে ভালোই মার্কস পাইছিলাম। তো এই জায়গা থেকে আমি তোমাদের সাথে আমার যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে শেয়ার করবো। এবং আমি মোটামুটি এগুলো আসলে আইডিয়া পাইছি, আমি আইডিয়ালে পড়তাম, তো আইডিয়ালে অনেক টিচাররা হচ্ছে বোর্ডে খাতা দেখতো, তো আমাদের স্যারেরা হচ্ছে এগুলো শিখাইতো। সো এই জন্যই তোমাদের সাথে বিষয়গুলো হচ্ছে শেয়ার করা। প্রথম যে বিষয়টা, তুমি যদি বাংলা এ+ পাইতে চাও এবং রিস্ক রাখতে না চাও, 7টা 7টাই 7-এর ঘ 7 সৃজনশীলের একদম 4 নম্বর প্রশ্ন পর্যন্ত তোমাকে আনসার করতে হবে। এখন এই ক্ষেত্রে বলতে পারো ভাই টাইম তো নাই, 7টা কিভাবে আনসার করবো? আমি তোমাকে বলবো যে কিভাবে তুমি টাইম না থাকলে অ্যাট লিস্ট টাচ করে আসা, এটা খুব ইম্পর্টেন্ট। কেননা হ্যাঁ অনেক সময় দেখা যায় যে একটা বা দুইটা মিস যদি করো তুমি, অনেক সময় দেখা যায় কি অনেকে বলবে তোমাকে সিনিয়ররা যে হ্যাঁ আমি তো কয়েকটা মিস মানে কয়েকটা রেখে আসছি খাতায়, তাও আমি বাংলা এ+ পাইছি, কিন্তু জিনিসটা হচ্ছে তার ভাগ্যের কারণে হয়ে গেছে জিনিসটা। কেন? কেন অনেক সময় দেখা যায় যে তুমি মিস করছো, টিচারের মুড ভালো ছিল, তোমার নাম্বার দিছে, কারণ বাংলা ইংলিশ জিনিসটা টিচারদের মুডের উপর অনেকটা নির্ভর করে, অনেকটাই। সো ওই কারণে হয়তো বা পেয়ে গেছে যে তোমার এ+, বাট ম্যাক্সিমাম কেসে দেখা যায় তুমি যদি স্কিপ করো, তুমি যত ভালোই আগের গুলো লেখো না কেন, যত ভালো লেখো, যে কোনো একটা বা দুইটা স্কিপ করলে অলমোস্ট মোটামুটি শিওর যে তুমি হচ্ছে এ প্লাসটা মিস করবা বাংলা পরীক্ষায়, ঠিক আছে। তাহলে আমার প্রথম টার্গেটটা হচ্ছে 7টা সৃজনশীল এনি কস্ট টাচ করা। কিভাবে টাচ করবো আমি তোমাকে এটা কিছুক্ষণ পরেই হচ্ছে বলবো। এখন সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে যে প্রশ্ন সিলেকশন বেটার করতে হবে। এই পয়েন্টটা কি, তুমি প্রথম দিকে এমন কোনো প্রশ্ন সিলেক্ট করবা না যেটা তুমি জানো না।
জানো না বলতে আমি বুঝাইতেছি কি, যে যেটাই মনে করো তোমার কনফিউশন আছে, মনে করো তোমার ফ্রেন্ড হচ্ছে কোন একটা আনসার স্টার্ট করছে, তো তোমার ফ্রেন্ড সেটা ভালো পারে, কিন্তু তুমি এখন চিন্তা করলে আমিও তাহলে আমার ফ্রেন্ডের মতো ওইটা স্টার্ট করবো, কিন্তু তুমি সেটা ভালো পারো না। তো প্রথম যে প্রশ্নটা তোমার, ওইটা ধরো বাই চান্স তুমি ফ্রেন্ডের কাছ থেকে দেখতেও পারলা না, বা ফ্রেন্ড তোমাকে হেল্পও করলো না, তোমার এই প্রথম প্রশ্নটা ফাঁকা রাখলা বা কাটাকাটি করলা, বা প্রথম প্রশ্নটা তুমি মনে করো খুবই বাজেভাবে লিখছো যে লাস্টে দেখায়নি দেখে। তো প্রথম ইমপ্রেশনটাই যেন খারাপ না হয় টিচারের কাছে, প্রথম 2 থেকে 3টা সৃজনশীল খুব ভালো রাখতে হবে, ওইটার জ্ঞানমূলক ভুল হওয়া যাবে না। প্রথম সৃজনশীল এবং দ্বিতীয় সৃজনশীল যেগুলো, এইগুলার জ্ঞানমূলক ভুল হওয়া যাবে না, সোজা কথা। তুমি যদি একদম খাতার শুরুতেই জ্ঞানমূলকটা ভুল করে রাখো, টিচারের ইমপ্রেশনই হবে এই ছেলে পারে না। তোমার প্রথম সৃজনশীল অনেক ভালো লিখলা, 7-এর উপর মার্কস তোলা খুবই টাফ, জ্ঞানমূলক ভুল হওয়ার পরে খুবই টাফ, বুঝতে পারছো? সো তোমার কাজ হচ্ছে কিছুই না, এমন প্রশ্ন সিলেক্ট করো যেটা তুমি পারো ভালো মতো, যেটা জ্ঞানমূলক ভালো পারো। অন্যগুলো পার্টে সমস্যা থাকলেও চেষ্টা করো সেগুলো থেকে আনসার করতে যেগুলো জ্ঞানমূলক এবং অনুধাবন সবচেয়ে বেস্ট পারো। নাহলে টিচারদের ইমপ্রেশন খারাপ হইলেই দেখা যায় যে ইনসেইন অ্যামাউন্ট অফ পেইন খাওয়া লাগবে তোমার, বুঝতে পারছো? তাহলে তোমার কোয়েশ্চেন সিলেকশনটা বেটার করবা, টাইম নাও, তুমি 5-6 মিনিট টাইম নাও, প্রশ্ন পাওয়ার পরেই টাইম নাও, বাট টাইম নিয়ে তুমি হচ্ছে সবার আগে প্রশ্নটা সিলেক্ট করো যেটা জ্ঞানমূলক ভালো পারো। বা যদি মনে হয় যে ফ্রেন্ডের সাথে হেল্প করে লিখতে পারতেছো, তাও তুমি এনশিওর হবা যেন এটা লিখতে পারো তুমি, তারপরে তুমি এটা স্টার্ট করবা, ঠিক আছে? তো প্রশ্ন সিলেকশনটা খুব সাবধান, প্রথম 2-3টা প্রশ্ন যেন ভুল না হয় জ্ঞানমূলক, এবং পারফেক্টলি এটা আনসার করতে পারো, কেননা ওই 3টার মার্কসের উপর পরেরগুলোর মার্কস অনেকটা ডিপেন্ড করে। তিনটাতেই মোটামুটি অনেকটা মানে বেটার হয়, লাস্টে অনেক ভালো লিখলে প্রথম দিকে দুইটা ভুল করলা, প্রথম দুইটা ভুলে যে মার্কস পাবে না, লাস্টে গুলো আরো কমবে, ইউজুয়ালি স্যাররা কমায় দেয় 1-2 মার্ক করে, তো এটা সমস্যাজনক। এবার আসা হচ্ছে আমাদের নাম্বার 3, খাতা পরিষ্কার রাখতে হবে। আমি কিন্তু বলি নাই তোমার হাতের লেখা সুন্দর হইতে হবে, খাতা পরিষ্কার, খাতা পরিষ্কার জিনিসটা আমি তোমাকে বলি, তোমার হাতের লেখা খুবই জঘন্য, বাট তুমি খুব সুন্দর মতো প্যারা প্যারা করে লিখলা, ঠিক আছে, প্যারা প্যারা এভাবে করে লিখলা, মানে তোমার হাতের লেখা খারাপ বাট সুন্দর মতো প্যারা প্যারা করে লিখলা, এবং তোমার মনে করো কোন একটা ভুল হয়েছে, ধরো যে আমি লিখলাম তোমার কোন একটা ভুল হয়েছে, ভুলটাকে তুমি এমনে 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 করবা না, খাতায় এটা বাজে দেখায়। তোমার ধরো ভুল হয়েছে, ট্রাই করো প্রথম দিকে ভুল কম করার, তুমি জাস্ট এরকম একটা স্মল কাটা দিবা, স্মল কাটা ট্রাই করবা, শুরুর দিকে যেন কোনো কাটা না থাকে, মাঝখানে কাটা থাকুক সমস্যা নেই। তাই শুরু যে লাইনগুলো লিখবা সেগুলো তুমি খুবই সাবধানে খুবই সাবধানে লিখবা। শুরুর লাইনে যদি 2 মিনিট লাগে দাও, লাস্টের লাইনে যদি 2 মিনিট লাগে দাও, মাঝখানের লাইন তাড়াতাড়ি লিখতে গিয়ে একটু হাবি জাবি কাটা হলে সমস্যা নেই, ঠিক আছে। আবার যদি মনে করো মাঝখানে এমন কোনো একটা মাইনর মিস্টেক করছো যেটা টিচারদের সমস্যা করবে না, লাইক খুব বেশি মেজর মিস্টেক না, ওগুলো না কাটা দিলেও ভালো, কারণ অনেক সময় খাতা তাড়াতাড়ি দেখে ওই মাইনর মিস্টেকগুলো চোখে পড়ে না, এবং যেগুলো নাম্বার কাটে না মাইনর মিস্টেকে, রাদার দেন তুমি স্যারকে আর দেখাইলে না তুমি আসলে কাটছো, মানে দেখাইলে না তোমার এখানে ভুল হয়েছে কোনো, তো দেখা যাবে পুরো খাতাটা নিট অ্যান্ড ক্লিন লাগলো। Not like আমি তোমারে বলি, তুমি যদি এইভাবে হচ্ছে এইভাবেও যদি তুমি ইয়া রাখো, ধরো এরকম, আমি তোমাকে আমার কথা বলি, আমার প্রথম দিকে সৃজনশীল হাতে লেখা খুব ভালো হতো, লাস্টের দিকে বোঝা যেত না, কাকের ঠ্যাং বগের ঠ্যাং হতো। বাট আমি কাকের ঠ্যাং বগের ঠ্যাং হইলে লেখার পরেও ওই কাকের ঠ্যাং বগের ঠ্যাং আমি সুন্দর মতো ওরিয়েন্টেশন রাখতাম, এই যে এরকম ভাবে লিখতাম, ধরো এরকম পয়েন্ট দিয়ে, বাট এই যে পরিষ্কার রাখতাম, ওই কাকের ঠ্যাং বগের ঠ্যাংয়ের মাঝখানে আমার কোনো কাটাকাটি হতো না, বুঝতে পারছো? এবং ফাঁকা ফাঁকা দিয়ে লিখতাম যেন পেজ ভরাইতে পারি। আমি কিছুক্ষণ পরে পেজ ভরানোর ট্যাকটিক্সও তোমাকে বলবো। নাম্বার 3 হচ্ছে খাতা পরিষ্কার রাখতে হবে, এটা তো বললামই, নট হাতের লেখা সুন্দর, হাতের লেখা যতই খারাপ হোক খাতাটা এইভাবে পরিষ্কার রাখার ট্রাই করবা যেন খুব বেশি কাটাকাটি না হয়, এবং ওই যে কাটাকাটি কাটাকাটি ওগুলো করা যাবে না। নাম্বার 3 হচ্ছে এমসিকিউ এ অ্যাভারেজ মার্কস তোলা অ্যাট লিস্ট, মানে হচ্ছে তোমার যদি এমসিকিউটা মোটামুটি একটা অ্যাভারেজ মার্কস হয় 25-26-এর উপর মোটামুটি হয়ে যায়, তাহলে মোটামুটি তোমার একটা এনশিওর থাকে। কিন্তু এমসিকিউ যদি তুমি আসলে 22-21 এরকম পেয়ে যাও, খুব বড় একটা রিস্ক থাকে, ইভেন 23-22ও খুব বড় একটা রিস্ক। কি করতে হবে এমসিকিউর জন্য? প্র্যাকটিস। বলো ভাই আমার তো প্র্যাকটিসের টাইম নেই, বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করো, ওই টাইপের প্রশ্ন প্রচুর আসে। কোথায় প্র্যাকটিস করবো? বলো ভাই টাইম তো নেই, কুইকলি কোথায় প্র্যাকটিস করবো? এই জন্য হচ্ছে আমরা কি করছি, এই জন্য আমাদের হচ্ছে DMC Station School আছে, তাই না? DMC Station স্কুলে হচ্ছে আমরা কি করছি, DMC Station স্কুলে জাস্ট তোমাদের একটু দেখাইছে, এটা হচ্ছে আমাদের DMC Station School. Just তোমাদের এখানে আমি অল্প করে ছোট করে একটু দেখাই, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য হচ্ছে ধরাটা ইজিয়ার হবে। এই যে এটা হচ্ছে আমাদের DMC Station School. এখানে তোমরা হচ্ছে এই যে টেলিগ্রাম চ্যানেলটা এখানে আছে, এখানে তোমরা যদি যাও, গেলে হচ্ছে আমি এটাও তোমাদের ছোট করে দেখাচ্ছি যে এই টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের জন্য হচ্ছে অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? এখানে হচ্ছে তোমরা তোমাদের যেই টেস্ট পেপার বা অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো হচ্ছে এখানে সবগুলো তোমরা হচ্ছে সলভ করতে পারবে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের এখানে আলাদা করে দেখাচ্ছি। এখানে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের ssc প্রশ্ন সলভ। দেখো এখানে তুমি ধরো কেমিস্ট্রি প্রশ্ন দিবা, আমি এখানে আলাদা করে তোমাদের প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রামে, ঠিক আছে? সেটা আমাদের আলাদা পিসি ছিল দেখে দেখো, এই যে এখানে তোমার হচ্ছে এই যে দেখো, তুমি ধরো এখন বললা যে ভাই আমার তো হচ্ছে সামনে পরীক্ষা আছে, ssc প্রশ্ন আছে, ইসলাম নৈতিক শিক্ষা আমি দিব, তো কই যাবা? এখানে যাবা, প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন দেওয়া আছে। তো বাংলারও তোমাদের হচ্ছে আজকের মধ্যে সব আপডেট হয়ে যাবে। এক্সাম দিবা, ব্যাখ্যা কি ব্যাখ্যা দেওয়া আছে, এই যে এখানে ক্লিক করলেই ব্যাখ্যা চলে আসবে, এই যে এখানে ক্লিক করলেই ব্যাখ্যা চলে আসবে যে কোনটা কোনটা কি। তাহলে তুমি খুব কুইকলি দেখো, তোমার এই টেস্ট পেপার কোনো কিছু করা লাগতেছে না, টেস্ট পেপার ঘোরানো লাগতেছে না, কিচ্ছু না, জাস্ট এই যে দেখো কত সুন্দর মতো তোমার এখানে সবকিছু দেওয়া আছে। ওকে, সো আমাদের কাজটা হবে হচ্ছে এইটাই, আমরা এই জিনিসটা তোমাদের লিঙ্ক দেওয়া হবে, ফেসবুক গ্রুপে যুক্ত থাকো, ক্লাসও কিন্তু অলরেডি হবে। সো এইভাবে তোমরা হচ্ছে প্র্যাকটিসটা করে ফেলবে যেন এমসিকিউ মার্কস নিয়ে তোমাদের কোনো ধরনের সমস্যা না হয়। আচ্ছা, এবার আসো হচ্ছে সৃজনশীল ফরম্যাট ঠিক রাখা। ফরম্যাটটা নিয়ে এখন কথা বলবো। তাহলে এখন মোটামুটি সৃজনশীল ফরম্যাটটা নিয়ে কথাবার্তা বললাম। এই পাঁচটা কথা তোমার সবসময় হচ্ছে মাথায় রাখতে হবে বাংলা সৃজনশীল, ইভেন সমাজ সৃজনশীল লেখার সময়, বাট ওটা নিয়ে আমরা আলাদা ভিডিও কথা বলবো যে আমরা কোন কোন ট্যাকটিক্স কথা বলছি, ঠিক আছে? এবং এই জিনিসটা হচ্ছে আমাদের DMC Station স্কুলের যারা মোটামুটি তাদের ssc লাইফ কাটায় আসছে, বেশিরভাগই হচ্ছে আমরা বোর্ড টপার। ইভেন আমাদের মধ্যে জাদিদ ভাইয়া আছে, জাদিদ ভাইয়া কিন্তু তোমাদের চিটাগাং বোর্ডে তখন থার্ড ছিল এবং এইচএসসি তে ভাইয়া হচ্ছে আবার সিক্সথ হয়েছে। জাহিদ ভাইয়া, তারাও জাহিদ ভাইয়া, তারপর হচ্ছে তোমার আবিদ ভাইয়া, ফারহান ভাইয়া, লায়ন ভাইয়া, প্রত্যেকটা ভাইয়া কিন্তু অলরেডি তোমাদের বোর্ডে টপ করে আসছে, ssc এইচএসসি প্রত্যেকটা জায়গায়। তো আমরা মোটামুটি জানি যে কোন কোন জায়গা থেকে দিলে তোমার মার্কসটা উঠে, ঠিক আছে? এবং ইভেন আমি তোমাকে বলি, কন্টেন্ট কিছুটা কম রেখেও এইসব ট্যাকটিক্স ফলো করলে কিন্তু মার্কস অনেকটা উঠে আসে। দেখো, এটা আমি একদম প্র্যাকটিক্যালি বলতেছি, এখানে আমি যে টাইম ম্যানেজমেন্টের কথাটা বলছি এটা একদম প্র্যাকটিক্যাল। আমি তোমাকে বলতে পারি প্রথম সৃজনশীলটা আধা ঘন্টায় লেখো, বাট প্র্যাকটিক্যালি হবে না। কেন বলতেছি শোনো, প্রথম এক্সামে হলের এক্সপেরিয়েন্স তুমি জানো না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে হল অনেক নতুন নতুন সিচুয়েশনে ফেস করবা, যেমন খাতা হচ্ছে কিছু সাইন করা দিয়ে দিবে তোমাকে, সেটা করবা, একটু ভয় লাগবে, সামনের বেঞ্চে পড়তে পারে, অনেক সমস্যা হতে পারে। তো যেই সৃজনশীল তুমি স্কুলের পরীক্ষায় ধরো আধা ঘন্টায় লিখতা, সেই সৃজনশীল তোমার বোর্ডের এক্সামে গিয়ে ভয় বা অন্যান্য একটা নার্ভাসনেসের কারণে প্রথম দিকে লিখতে পারবে না, হাত কাঁপবে সকালবেলা, তারপরে তুমি অনেকদিন পর একটা ভয়ের কারণে ওই কিন্তু ফোকাসটা তুমি হচ্ছে পাবা না। তো এই জন্য প্রথম সৃজনশীল দেখা যায় প্রায় সবারই 40 থেকে 42 মিনিটস লেগে যায় একটা সৃজনশীল, জাস্ট একটা, বুঝতে পারছো কি পরিমাণ টাইম লাগে? কিন্তু এটা প্যানিক হওয়ার কিছু নেই, অনেকেরই হয়েছে, আমার নিজেরই হয়েছে। আমার নিজের প্রথম সৃজনশীল 45 মিনিটস লেগেছে, প্রথমটা 45 মিনিটস, বুঝতে পারতেছো কি পরিমাণ টাইম। তারপর আমি কিন্তু ম্যানেজ দিয়ে 7টা লিখছি, আবার কিভাবে লিখছি বলতেছি এটা। সো আমি বলবো 40 minutes is ideal time, is an ideal time, but এটা হচ্ছে তুমি করার ট্রাই করো। ওকে, সো এখানে হচ্ছে তোমার 40 মিনিটস এই জন্য লাগে, not like অন্য কিছুর জন্য। সেকেন্ড এবং থার্ড যেটা, এটা ট্রাই করো 45 থেকে 48 মিনিটস, মানে 24 মিনিটস পার কোয়েশ্চেন, ঠিক আছে, বা 22 মিনিটস পার কোয়েশ্চেন। তো ওই জিনিসগুলো তুমি এখন এখানে একটু টাইম কিন্তু কমে আসছো, কেন? প্রথমটা ফ্লো আইসা পড়ছে, পরেরটা চাপ শুরু হয়েছে, হলের সাথে অ্যাডজাস্টেড হয়ে গেছে, খাতায় সাইন করা চলে গেছে। এখন তুমি চলে আসবে হচ্ছে এখানে 45 থেকে 48 মিনিটসের মাঝখানে তুমি এটাকে সলভ করবা, ঠিক আছে? ট্রাই করবা ম্যাক্সিমাম 48 মিনিটসের মাঝখানে শেষ করা। তারপরে ফোর্থ অ্যান্ড ফিফথ যেটা, এটা হচ্ছে 37 থেকে 40 মিনিটসের মাঝখানে শেষ করবা। এবং বলতে পারো ভাই লাস্টে দুটো প্রশ্নের জন্য আমার আধা ঘন্টার মাঝে মধ্যে থাকে না, 20 22 থেকে 23 মিনিট লাগে, তখন কি করব? তখন কি আমি একটা সৃজনশীল আনসার করবো ভালো মতো, নাকি দুইটা সৃজনশীল কোনো মতে আনসার করবো? আনসার হচ্ছে দুইটা সৃজনশীল কোনো মতে আনসার করা। কি করবো আমি তোমাকে বলি, প্রথমগুলো সৃজনশীল অনেক সুন্দর মতো লিখছো মনে করো, প্রথম সৃজনশীল মনে করো গ আর ঘ 2-2.5 পেজ করে লিখছো, লাস্টের গুলো 2-2.5 পেজ করে লিখবা। কিভাবে বলি, এমন কাজ করবা না যে একটা ভালো লিখতে গিয়া ধরো তুমি হচ্ছে 6 নাম্বারটা ভালো লিখতে গিয়ে 7 নাম্বার টাচই করো নাই, নাম্বার খুবই কম পাবা। রাদার 6 একটু পাও, 7 একটু পাও, দুইটা মিলায় পাও। লাইক তুমি 6 অনেক ভালো দেখার পরে লাস্ট সৃজনশীল কোনোভাবে তুমি 7 বেশি পাবা না, 7 পাইলাম মনে করো।
এটা 0, বা ধরো একটা জ্ঞানমূলক আনসার করলে 1, 8 পাইলা। এটা যখন তুমি মিনিমাল করে আনসার করবে না, 5 পাবা মিনিমাম, এটাও 5 পাবা মিনিমাম, প্রায় 10 থেকে 11 তুমি এখানে পাবা। দেখো প্রায় 3 থেকে 4 মার্কস তুমি জাস্ট অ্যাভারেজ মার্কস করা, 2 থেকে 3 মার্কস এক্সট্রা পাচ্ছ। এবং ওই কিন্তু লাস্টে গিয়ে 79 78 মানুষ আটকায় যায়, প্রচুর মার্কস হচ্ছে সেখানে কমে যায়, বুঝতে পারছো? সো আমার কথা হচ্ছে ধরো লাস্টের গ ঘ কিভাবে লিখবা, আগে ধরো গ ঘ এইভাবে লিখতা, প্রথম দিকের গ ঘ, প্রথম দিকের গ ঘ কিভাবে লিখতা, গ স্টার্ট করছো সুন্দর মতো একটা লাইন এরকম ভাবে লিখতো, আবার এরকম মানে প্রত্যেকটা লাইন সুন্দর মতো লিখলা, তারপর আবার হচ্ছে গয়ের প্যারা শুরু করলে, এভাবে শেষ করলা। লাস্টেরটাই কি করবা, জ্ঞানমূলকটা সেম রাখবো, কেননা বোর্ডে প্রত্যেকটা পয়েন্টের জন্য মার্কস থাকে, প্রত্যেকটা প্যারার জন্য মার্কস থাকে, যে জ্ঞানমূলক লিখলা কি না লিখলা। তখন তুমি কি করলে, হাতে লেখা খারাপ হোক, কোনো সমস্যা নাই, জাস্ট কিওয়ার্ডগুলোর হাতে লেখা টিচাররা বুঝতে পারে। এখানে কি অনেক আমরা আস্তে আস্তে করে লিখছি না, মানে ইয়া দিয়ে এরকম রাখো, মানে ধরো একটা ওয়ার্ডের মাঝখানে তুমি এভাবে লিখতা যে তুমি ssc, এভাবে তুমি ফার্স্ট লিখছো, লাস্টের দিকে এভাবে লিখো তুমি, কোনো সমস্যা নেই, তুমি ssc, ঠিক আছে। মাঝখানে দেখছো এই গ্যাপটা আমি বাড়াই দিছি, এই গ্যাপটার কারণে আমি একটু ফাঁকা ফাঁকা করে রাখতেছি। নাম্বার 2 হচ্ছে তুমি ssc, আমি নিচে লিখলাম পরীক্ষার্থী, এতটুকু গ্যাপের মাঝখানে, এখন তুমি একটু বেশি গ্যাপ দাও পরীক্ষার্থী। লাস্টে জাস্ট কিওয়ার্ড লিখবা একটা, এটা লিখলা, এটা জ্ঞানমূলক মনে করো। তারপরে তুমি এখানে শুরু করলা যে উদ্দীপকে একটা বড় গ্যাপ দাও, আগে ধরো তুমি এতটুকু গ্যাপ দিতা একটা লাইনের মাঝখানে, এখন তুমি আরেকটু গ্যাপ দাও, গিয়ে ফাঁকা করো, ফাঁকা করে পেজটা বড় করে ফেলো, ঠিক আছে। এরকম দিয়ে জাস্ট একটা বড় ফাঁকা দাও, পেজ বড় করো, গ্যাপের মাঝখানে ফাঁকা বড় করো, জাস্ট ট্রাই করো এই যে গ আছে না, গয়ের মাঝখানে 2 থেকে 3 লাইন লিখতে, এ বেশি না, 2 থেকে 3 লাইন লিখে এনে শেষ করে ফেলো, বুঝতে পারছো? এটা ফাঁকা ফাঁকা দিয়ে যেন মনে হয় ভাই আমি লিখছি, আমি আগেও 2 পেজ লিখছি স্যার, এখনো আমি 2 পেজ প্রায় লিখছি, সমস্যা নেই কোনো, আপনি মানে মার্কস দেন এখন, আমি খুব খারাপ লিখছি বাট আমি কিন্তু পয়েন্ট লিখছি স্যার, আপনি আমাকে এখন 2 দেন মিনিমাম। এবং দেখো 2 2 ওদিক থেকে 1 আর 1 প্রথমটায়, তাহলে প্রায় কিন্তু 2 2 4 5 6, 6 মার্কস কিন্তু তুমি এভাবে কুইকলি করতে পারো। যদি একটু টাইম দিতে পারো 7 7 2টা ম্যানেজ করে ফেলতে পারো, আর একটু বেটার লিখলে তাহলে দেখা যাবে ক্ষয়ে 3 দেয়, গয়ে 2 দেয়। সেম ভাবে লাস্টের প্রশ্নে হাতের লেখা খারাপ হোক লাস্টের দিকে আমার কোনো সমস্যা নেই, বাট তুমি এই কিওয়ার্ড গুলো সেম রাখো, জ্ঞানমূলকটা লেখো, 2-3 লাইন হচ্ছে বই থেকে লেখো, উদ্দীপক থেকে 2-3 লাইন লেখো, অতএব বলা যায় শেষ, এভাবে করে ফেলো, 2 মার্ক মিনিমাম পাবা, বুঝতে পারছো? হাতের লেখা খারাপ হোক বাট কিওয়ার্ড গুলো একটু পরিষ্কার রাখো, ঠিক আছে। রাদার তুমি হচ্ছে টানা একদম লিখে ফেললা লিখে ফেললা, তখন সমস্যা, তখন দেখা যাবে আরেকটা তো মার্কসই পাও না, টিচার মনে করবে এই ছেলে তো লেখেই নেই, ছেলে তো পারেই না, তোমার ধরো লাস্টে এই নাম্বার কমাই দিবে এবং এ প্লাস মিস হবে। তো দুইটা লেখো, হাতা লেখা খারাপ হোক সমস্যা নেই, আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি, আমার 7 মানে 7 নম্বর সৃজনশীল হাত লেখা এত খারাপ হইতো, এত খারাপ হইতো, আমি নিজে মাঝে বুঝতাম না, বাট নাম্বার পাইতাম মিনিমাম হলে 4 থেকে 5 নাম্বার এমনি পেতাম। সো এটা কিন্তু ছাড়ার চাইতে লেখা ভালো। লাস্টে মনে করো টাইম আছে 5 মিনিট, এখনো একটা সৃজনশীল বাকি, আমি তোমার বলছি একটা সৃজনশীল বাকি, কিচ্ছু না, প্রত্যেকটার একটা একটা লাইন করে লেখো, 5 মিনিট লিখতে হবে, জ্ঞানমূলক আনসার লেখো, ক্ষয়ে 2 থেকে 3 লাইন লেখো জাস্ট অনলি, গয়ে 1 লাইন জ্ঞানমূলক, 2 লাইন অনুধাবন, 2 লাইন উদ্দীপক, শেষ। ঘয়ে 1 লাইন জ্ঞানমূলক, 2 লাইন তোমার বই থেকে, 2 লাইন হচ্ছে উদ্দীপক থেকে, আর লাস্টে অতএব বলা যায়, শেষ। তো ওইভাবে হচ্ছে মিলিয়ে ম্যানেজ করো।
এটা। তো এইভাবে মেইনলি টাচ করো, খুব ইম্পর্টেন্ট। এখন লাস্টের কথাটা আমি তোমাকে বলবো, ওরিয়েন্টেশনটা তুমি কিভাবে সাজাবা। ওরিয়েন্টেশন কি হবে খাতায়? খাতায় যখন যাবা, এই জায়গায় প্রথমে কিছু বেসিক ইনফরমেশন চায়, যে বোর্ড, তারিখ, কোন পরীক্ষা, এই সেই হ্যান ত্যান করতে করতে বোর্ডের 1/4 নষ্ট চলে যায়। ডান পাশের পেজ থেকে শুরু হয়, এই পাশের পেজটাও থাকে না, এই পাশের পেজে কাভার থাকে। তুমি উল্টাও, দেন একের ক থাকে এখান থেকে, একের ক এখান থেকে স্টার্ট করলা, একটু লিখলা প্রথমটাই পুরোটা। এরপরে আমি তোমাকে বলি, ক খ এমনি ডিরেক্ট লিখবা না, ক খ লিখবা না এইভাবে, টিচাররা কনফিউজ হয়ে যায় কোথায় মার্কস দিবে। অবশ্যই টিচারের কনফিডেন্সের জন্য একের ক এইভাবে লিখবা। ধরো 5 নাম্বারের ইয়া লিখবা, তখন তুমি লিখবা 5-এর ক এইভাবে, ঠিক আছে? এভাবে কোয়েশ্চেন ইয়া দিয়ে প্রথমে কি লিখবা, 1 নং প্রশ্নের উত্তর এভাবে, তারপরে লিখবা একের ক, তারপরে লিখবা একের খ, এরকম খ গ জাস্ট অনলি লিখবা না, নীলকালি দিয়ে লেখো, সমস্যা নেই কোনো। তারপরে এখান থেকে স্টার্ট করো, দেখবা এক লাইন বা দুই লাইন লেখার পরে এখানে পেজ শেষ। তারপরে এখান থেকে খয়ের সেকেন্ড প্যারা শুরু করো। সেকেন্ড প্যারা শুরু করার পরে কি করবা, এইখানে ধরো শেষ করছো, এটা দেখা যাবে তুমি অর্ধেকে যদি শেষ করতে পারো ওইখান থেকে একের গ শুরু করো, কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেলে এখান থেকে শুরু করবা, কখনো পেজ নিয়ে কার্পণ্য করবা না। যদি অর্ধেকের বেশি পেজ শুরু হয়ে যায় এই চিপা চাপা একের গ শুরু করবা না, হাফ বা এর উপরে হইলে নতুন প্রশ্ন শুরু করবা। এর আগে হাফের নিচে নামলে কখনো নতুন ওইখানে শুরু করবা না, টিচারের প্রশ্ন দেখে না, তখন নাম্বার কমে যায়। এখান থেকে শুরু করবা তখন নতুন থেকে, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড কথা। এবার আসো একের গ কি করবে, একের গ 1.5 পেজ থেকে 2 পেজ, 2 পেজ লিখতে পারলে ভালো, ঘ 2.5 পেজ, গ 1.5 পেজ লিখলে ঘ লিখবা 2 পেজ, গ যদি 2 পেজ লিখতে পারো ঘ লিখবা 2.5 পেজ, 2 2.5 খুব স্ট্যান্ডার্ড ফরম্যাট, বেটার, ঠিক আছে? এটা তো এইভাবে তুমি হচ্ছে লিখলা। তো স্টার্ট করবা কি, স্টার্ট তুমি এইখান থেকে স্টার্ট করতে পারো নতুন লাইন, মানে কোন একটা শব্দ, বা এইখান থেকে স্টার্ট করতে পারো, এখান থেকে স্টার্ট করে এইভাবে সেকেন্ড লাইনটা এখান থেকে স্টার্ট করবে, তাহলে বোঝা যায় যে প্যারা হয়েছে, প্যারা একটা মিনিমাল গ্যাপ দিবা। দেন একটা ট্রিক্স বলি তোমাকে, গ এখান থেকে শেষ করে এখানে জাস্ট মিনিমাম একটা লাইন হলেও লেখো, লিখলে সুবিধা কি, নতুন পেজ একটা বড় গ্যাপ দিতে পারবা, ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে গেলে পেজ পড়ে যায়। তুমি যদি এইখানে এসে গ শেষ করো, তোমার প্যারা এখান থেকে লেখা লাগবে, তো দেখা যাবে প্যারা মানে লেখা আরো বেশি লেখা লাগবে, পেজ ভরাইতে কষ্ট হবে। আবার এইখানে শেষ করে দুই একটা ওয়ার্ড হলেও এই নতুন পেজে লেখো, নতুন পেজে লিখলে এখানে একটা বড় গ্যাপ পেয়ে যাবে তুমি পেজ ভরানোর জন্য। তো ধরো পেজ ভরাই ফেললা তুমি, এখানে দুইটা ওয়ার্ড লেখো, পেজে এখানে একটা গ্যাপ দাও, আবার শুরু করো, পেজ ভরানো ইজিয়ার হয়, বুঝতে পারছো? এভাবে তুমি গটা লিখলা। পরের প্রশ্নে আবার যাবা, ঘ ধরো এই পেজে এসে শেষ হয়েছে 1.5 পেজ বা 2 পেজে, ঘ এখান থেকে স্টার্ট করো, ঘ লিখবো এভাবে সেম ভাবে 2.5 পেজ, এবং ট্রাই করবা নতুন এইখানে মানে কোনো নতুন প্যারা শুরু হওয়ার আগে নতুন পেজে যদি একটা ওয়ার্ড লিখতে পেজ ভরানো যায় এটা। তারপরে এখানে অতএব বলা যায় দিলা, দেওয়ার পরে ট্রাই করবা দুইয়ের কটা আবার এখানে স্টার্ট করে, দুইয়ের ক আবার লিখলা, দুইয়ের খ লিখলা, তারপরে এখান থেকে আবারও গ শুরু হবে, গ আবার এভাবে লিখে গ্যাপ দিয়ে গটা এখানে শেষ হবে, তারপরে পরেরটার ঘ এভাবে শুরু হবে, আবার ঘটা শেষ করে দেখবা 2 নাম্বার প্রশ্ন যাওয়ার পরে 2.5 পেজ লিখলে দুইয়ের ঘ শেষ হওয়ার পরে এখানে একটা হাফ পেজ ফাঁকা থাকে, তখন তুমি তিনের ক স্টার্ট করবে এখান থেকে। তিনের ক এখানে লিখে তিনের খ এক পেজ, এরপরে দেখবো সব আবার অন্য কোনো পেজে লাগবে না, দুই পেজ মিলে এরপরে গ হবে আবার সেম ভাবে, এই পুরো দুই পেজে গ লিখবা, পরে আবার পাতা উল্টাবা, দেখবা আবার হচ্ছে ঘ লিখবা এইভাবে। তো ঘ লিখে এর পরের পেজে যখন যাবা তখন দেখবা ঘ হচ্ছে আবার এতটুকু লিখে এখান থেকে আবার পরের প্রশ্নের ক শুরু হবে, তারপরে আবারও এখান থেকে খ, তারপরে আবারও এখানে গ, তারপরে আবারও এখানে ঘ, ঘ এখানে এসে শেষ হয়েছে, এইভাবে। তো রিপিটেডলি হচ্ছে তোমার এই কাজটা করতে হবে 7 প্রশ্ন পর্যন্ত, এবং ট্রাই করবে প্রথমে যদি 1.5 পেজ লেখো লাস্টেও 1.5 পেজ, প্রথমে যদি হচ্ছে 2.5 পেজ লেখো লাস্টে হচ্ছে 2.5 পেজ। তো এইভাবে মেইনলি হচ্ছে তোমার পুরো ওই যে সৃজনশীলটা, এবার যদি তুমি মেইনলি খাতাটায় মেনটেন করতে পারো, হাতের লেখা যাই হোক, বাট এই যে strategy গুলো তোমাকে বললাম এগুলো মেনটেন করতে পারলে হোপফুলি তোমার বোর্ডে মার্কস, মানে এই ক্যারেক্টারিস্টিক্স দেখলেও টিচাররা হচ্ছে তোমাকে মার্কস দিয়ে দেয় এবং বাংলায় প্লাসটা মিস হয় না। ঠিক আছে, আমি মোটামুটি এই সেম ফরম্যাট জেএসসি, ssc, এইচএসসি প্রত্যেক জায়গায় দেখছি এবং আলহামদুলিল্লাহ এই ফরম্যাট ফলো করার কারণে কখনোই বাংলা এ প্লাস হচ্ছে মিস হয় না। ঠিক আছে, আমি এমন না যে বাংলায় খুব সাহিত্যিক ভাই আপনি বাংলা সাহিত্যিক এরকম না, বাট বাংলায় হচ্ছে মেইনলি ফরম্যাটগুলো ইম্পর্টেন্ট। এবং এটা হচ্ছে আমাকে কখন শিখাইছিল, আমরা যখন আইডিয়ালে পড়তাম, আইডিয়ালের মধ্যে অনেক টিচাররা বোর্ডে খাতা দেখতো এবং স্যাররা কিন্তু তখন হচ্ছে তোমাদের এই প্রত্যেকটা পয়েন্ট বলতো, এগুলো এগুলা করবা, মিস হবে না এগুলা করবা, বুঝতে পারছো? সো এই জন্য আমাদের কি হয়েছে, এই জন্য আমাদের কিন্তু ব্যাপক একটা হেল্প হয়েছে এবং আমরা কিন্তু বোর্ডে প্লেসও করতে পারছি। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাংলা পরীক্ষা দাও। আর হচ্ছে DMC Station স্কুলের যে ক্লাসগুলো হয় এই ক্লাসগুলো দেখবা, টেলিগ্রামে জয়েন হবা, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা যেন ক্লাসগুলো মিস না হয়। এসে একটা কোপ দিতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।